বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, সারা বাংলাদেশের যেই যে প্রান্ত থেকে দেখছেন এবং আমাদের এই কথা শুনছেন, এই নির্যাতন নিপীড়নের অবসান ঘটানোর জন্য, দাস প্রথা বিলুপ্ত করার জন্য আবারও সারা বাংলাদেশের নির্যাতিত কর্মচারী ঐক্যবদ্ধ হয়ে আগামী কর্মসূচি ঘোষণা করবেন এবং সকল ভেদাভেদকে, সকল গ্রুপিংয়ের অবসান করে আগামীতে কর্মসূচি ঘোষণা করবেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি, রাজপথের সহযোদ্ধা, দীর্ঘদিনের লড়াই আন্দোলনের প্রিয় যোদ্ধা জনাব মাহবুবুর রহমান আনিস, এবং যে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবেন সেই কর্মসূচিকে আপনারা সারা বাংলাদেশের সকল দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরের এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সহযোদ্ধারা সেই আন্দোলন দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা সর্বত্র অংশগ্রহণের মাধ্যমে আপনারা সেই দাবিকে সফল মণ্ডন করবেন। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি সারা বাংলা পেট্রো বাংলার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী ভাইকে।
আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে কিনা, আপনারা ইতিমধ্যে জানছেন যে কিনা আগামী 22 তারিখ বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের অবস্থান কর্মসূচি শহীদ মিনারে পালন করবেন। আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের সাথে একাত্মবদ্ধভাবে পেট্রোবাংলা ও এর আওতাধীন সকল কোম্পানির অস্থায়ী কর্মচারী কল্যাণ পরিষদ এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। আমি আশা করি যে কিনা পেট্রোবাংলার 14টা প্রতিষ্ঠান আমরা যে একতাবদ্ধ আছি, আমরা একতাবদ্ধভাবে ইনশাল্লাহ আমরা আগামী 22 তারিখ সকাল 8:30টায় আমরা পেট্রোবাংলার সামনে উপস্থিত হব এবং এখান থেকে আমরা সর্বোচ্চ সর্বোচ্চ পরিমাণ আমরা র্যালি করে আমরা শহীদ মিনারে অবস্থান নিব। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না সরকার মানবে আমরা ওখান থেকে উঠব না এবং পেট্রোবাংলা অবশ্যই এ দাবি না আদায় করা পর্যন্ত ওই স্থান ত্যাগ করবে না ইনশাআল্লাহ। যদি আমাদের পেট্রোবাংলার কোনো প্রতিষ্ঠান বা আমাদের কারো উপরে কোনো রকমের আক্রমণের শিকার হয়, তাহলে অবশ্যই আমরা তারপর থেকে কঠোর থেকে কঠোর আন্দোলন দিব। ধন্যবাদ। অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে আপনাদের সবার কাছে আহ্বান জানাবো যে কিনা আপনারা এই 22 তারিখে আন্দোলনে শরীক হবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আমাদের পেট্রো বাংলার সাধারণ সম্পাদক এবং সিনিয়র সহসভাপতি, আমাদের পেট্রো বাংলার যারা ভাই বোনেরা আছেন, যারা এখানে যুক্ত আছেন লাইভে, এবং সারা বাংলাদেশের যত আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প যারা আছেন সকলের উদ্দেশ্য করে বলছি, আগামী 22 তারিখ শনিবার সকাল 10টায় আমরা শাহবাগ শহীদ মিনার চত্বরে আমরা সবাই সেখানে একত্রিত হব এবং সেখানে আমরা বসবো। আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনে যে যেখানে আছেন গ্রাম থেকে শহর পর্যন্ত প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা সেখানে স্থান ত্যাগ করব না। আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রতি আহ্বান রইল, জোরালো আহ্বান রইল, আপনারা আসুন, আমাদের এই দাস প্রথা, এই ঠিকাদারি প্রথা বিলুপ্ত করে আমরা যে দাবি নিয়ে সেখানে যাব সেই দাবি আদায় করে আমরা সবাই এবার ঘরে ফিরব। তাই সকল প্রতিষ্ঠানের আহ্বান রইল, আপনারা আগামীকালকে সবাই সবার প্রতিষ্ঠানে বসে আপনারা একটা মিটিং করবেন, কিভাবে আপনারা আসবেন সেই ব্যবস্থা করে আমাদেরকে আমাদের যে কমিটি আছে সেখানে জানাবেন এবং আপনারা সবাই এই 22 তারিখের আন্দোলনকে সফল করবেন। তাই আপনারা সকলের প্রতি আমার আহ্বান রইল, 22 তারিখের আন্দোলন সফল আন্দোলন চাই। আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি। সবাই সেদিনকে অবশ্যই উপস্থিত থাকবেন। পেট্রো বাংলার 14টা কোম্পানি যে এরকমভাবে প্রতিজ্ঞা মানে তারা আমাদের সাথে প্রতিশ্রুতি দিছে, এইরকম করে প্রত্যেকটা প্রতিষ্ঠানে এরকম প্রতিশ্রুতি নিয়ে আপনারা ঢাকা শহীদ মিনারে আপনারা উপস্থিত হবেন। ধন্যবাদ সকলকে। সবাই একত্রিত হয়ে থাকবেন এবং একসাথে সংঘবদ্ধ হয়ে আমাদের এই দাবি যেন আমরা বাস্তবায়ন করতে পারি সেই মনোবল নিয়ে আপনারা ইনশাল্লাহ এবার ঢাকায় আসুন। সবাইকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ এবং ঐক্য পরিষদের যেই সম্মিলিতভাবে আমরা কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমরা সবাই এক। আপনার দাবি আমার দাবি সবার দাবি, ঠিকাদার প্রথা বাতিল চাই।
সেটাই মনোবল নিয়ে আমরা ইনশাল্লাহ এবার আসব।
অন করেন।
যার যার প্রতিষ্ঠানে কালকে সবাই বসে।
আগামীকাল সকল প্রতিষ্ঠান মিউট করেন, একটু মিউট করেন। আগামীকাল
আমরা একসাথে
আগামী কালকে 5টার সময় আপনারা সকল প্রতিষ্ঠান প্রস্তুতি মিটিং করবেন। মিটিং করে কিভাবে সফল করা যায়, 22 তারিখে আন্দোলন কিভাবে সফল করা যায় সেইভাবেই আপনারা আমাদেরকে জানাবেন। আগামীকাল বিকাল 5টায় আপনারা সেই প্রস্তুতি সভা করবেন, ঠিক আছে?
প্রত্যেকটা প্রতিষ্ঠানে মিটিং করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
সবাই প্রতিষ্ঠান ব্যানার।
আর সবাই মিটিং করার সাথে সাথে আপনারা সেই ইটা পাঠাবেন, ছবিগুলি পাঠাবেন এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে একটা করে ব্যানার আপনারা নিয়ে আসবেন। আমরা ব্যানারে যা লেখা হবে আমরা কালকে আপনাদের কাছে পাঠিয়ে দেব। সকলকে ধন্যবাদ জানাই।